মাথার উপর হুড়মুড়িয়ে ভেঙে পড়ল বাড়ি। ক্যানিংয়ের বেআইনি নির্মাণের বলি দুই, গুরুতর জখম চার। প্রশাসনের ভূমিকায় ক্ষুব্ধ মানুষ। অবৈধ নির্মাণের পিছনে কি রাজনৈতিক আতাত? এদিকে ভোটার স্লিপ বিলি করতে গিয়ে বেধড়ক মার খেল বিজেপি, রেহাই পাননি মেয়েরাও, জখম সাত বিজেপির কর্মী সমর্থক। পুলিশের হাতে আটক তৃণমূল পঞ্চায়েত সদস্যের স্বামী, অভিযোগ ওড়ালো শাসক দল। আসবো বিস্তারিত খবরে।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজ।
আচমকা বেআইনি নির্মাণ ভেঙে মৃত্যু হলো দুই পথচারীর। ঘটনাটি ঘটেছে আজ সকালে ক্যানিং বারুইপুর রোডের পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায়। মৃতদের নাম রামকৃষ্ণ সাঁপুই ও জীবন শিকদার। দুজনের বয়স যথাক্রমে একচল্লিশ ও পঞ্চান্ন। মৃতদের বাড়ি নিকারিঘাটা পঞ্চায়েতের কোড়াকাঠি ও মাতলার থুমকাঠি এলাকায়। পুলিশ মৃতদেহ ময়নাতদন্তে পাঠিয়ে ঘটনা তদন্ত শুরু করেছে। এছাড়াও এই ঘটনায় গুরুতর জখম হয়েছেন আরও কয়েকজন। উল্লেখ্য, ক্যানিং শহর জুড়ে বিভিন্ন এলাকায় চলছে বেআইনি নির্মাণের কাজ। রাস্তার পাশে গাছ কেটে গজিয়ে উঠছে একের পর এক দোকান বাড়ি। ঘটনার পর আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য ক্যানিং মহকুমা হাসপাতাল থেকে কলকাতার চিত্তরঞ্জন হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সেখানে দুজনের মৃত্যু হয়। এভাবে ঘটনার কবলে সাধারণ মানুষের প্রাণহানি হওয়ায় শাসকের ভূমিকা নিয়ে উঠছে হাজারো প্রশ্ন।
আমি দোকান থেকে দেখলাম যে একটা বিকট একটা আওয়াজ পাওয়া গেছে। তা আওয়াজ পাওয়াতে আমি বাইরে বেরিয়ে দেখলাম, দোকান থেকে বেরিয়ে দেখলাম যে এখানে একটা কনস্ট্রাকশন হচ্ছিল, একটা দোকানের উপর একটা মানে ছাদে একটা কনস্ট্রাকশন হচ্ছিল। তা ওখানে মিস্ত্রিরা কাজ করছিল, ওই শুদ্ধ ভেঙে পড়ে গেছে। মিস্ত্রিরা খুব সিরিয়াস ইনজিওর। তো ওই সিরিয়াস ইনজিওর হচ্ছে, তাকে সঙ্গে সঙ্গে হসপিটালে রেফার করা হয়েছে। বেআইনি নির্মাণ ছিল কি আইনি নির্মাণ ছিল সেটা বলতে পারবো না।
আমরা কাজ করতে গিয়ে দেখলাম ঝাপাস করে একটা আওয়াজ হলো, এসে দেখছি যে এটা ওখানে বেআইনিভাবে কাজ হচ্ছিল। ওই পাঁচিলটা পড়ে চারজনারই অবস্থা খারাপ, একটা টোটোওয়ালা একটা অটোওয়ালার অবস্থা খুবই খারাপ, বাঁচাতে পারবে না তিনজনার। গ্যাস অফিসের পাশে পড়েছে, রাস্তার ওপরে পড়েছে।
দেখুন, এটা একটা অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট তো আর বলে কয়ে আসে না, যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট আসতে পারে। কাজ চলছে, একটা বিল্ডিং ভেঙে পড়েছে, চারজন আহত হয়েছে, হসপিটালে ভর্তি আছে। আমি হসপিটালে যাচ্ছি, দেখি বেটার ট্রিটমেন্ট করে যাতে তারা সুস্থ হতে পারে, এটাই মূল কথা। দেখুন, সরকারি জায়গায় বহু বছর ধরে এই বিল্ডিংগুলো আছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একবার বলেও ছিলেন যে আপনারা এই পিডাব্লিউডি থেকে আপনারা সরে দাঁড়ান, আমি আপনাদের পার্মানেন্ট একটা জায়গা দেবো। এখন কেউ কারো ভিটে মাটি, কারো দোকান, তার ব্যবসা সরে যায়নি। আজকে একটা দুর্ঘটনা ঘটেছে, আশা করি তাড়াতাড়ি এটাকে মেক আপ করতে হবে এবং তারা যেন সুস্থ হয়ে তার পরিবারকে ফিরতে পারে, এটাই মূল কথা।
ভোটার স্লিপ বিলি করাকে কেন্দ্র করে তৃণমূল বিজেপির মারামারিতে গুরুতর জখম হলেন সাতজন বিজেপি কর্মী সমর্থক। আজ দুপুরে ঘটনাটি ঘটেছে ক্যানিংয়ের ইটখোলা পঞ্চায়েতের দক্ষিণ বুধখালীর পেতুয়া গ্রামে। ঘটনার বিষয়ে পুলিশে অভিযোগ জানিয়েছেন আক্রান্তরা। তদন্তে নেমে স্থানীয় তৃণমূল পঞ্চায়েত সদস্যা শিখা নস্করের স্বামী গণেশ নস্করকে আটক করেছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন আক্রান্ত বিজেপি কর্মী সমর্থকরা এলাকার বাড়িতে বাড়িতে ভোটার স্লিপ বিতরণ করার জন্য বেরিয়েছিলেন। অভিযোগ, সেই সময় স্থানীয় তৃণমূল কর্মী সমর্থক বাবলু মণ্ডল ও গণেশ নস্কর সহ জনা পঁচিশ লোক বিজেপি কর্মী সমর্থকদের উপর লাঠি বাঁশ নিয়ে আচমকা আক্রমণ করেন। তাদের বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। স্থানীয় বিজেপি নেতৃত্ব জখমদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়ার সময় গোলাবাড়ি বাজারে আবার চড়াও হয় তৃণমূলের লোকজন। ঘটনায় মহিলাদেরও রেহাই দেওয়া হয়নি বলে অভিযোগ। ঘটনা প্রসঙ্গে স্থানীয় বিজেপি নেতা ভোলানাথ মণ্ডলের দাবি, ক্যানিং থানায় আটজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে। অন্যদিকে স্থানীয় তৃণমূল নেতৃত্বের দাবি, পারিবারিক ঘটনাকে রাজনৈতিক রং লাগিয়ে তৃণমূল কংগ্রেসকে কালিমালিপ্ত করে ভোট ফায়দা তুলতে চাইছে বিজেপি। গোটা ঘটনা এলাকায় যথেষ্ট উত্তেজনা রয়েছে।
সকালবেলা ওরা টিকিট বিলি করছিল, আমার শ্বশুর, ভাসুর, আমার স্বামী আস ওই ভোটের টিকিট বিজেপি।
কি? তারপর
টিকিট বিল দিয়ে ওরা টিকিট বিলি করতে দেবে না বলে বন্ধ করে দিয়ে শাসক দল। এবার ওরা বন্ধ করে দিয়ে চলে আসছে, ওরা পেছন দিক দিয়ে এসে মারধর করেছে, বাঁশ, ইট, তারপরে হচ্ছে গিয়ে লাঠি, বাঁশের বাড়ি এইসব মেরে এইসব কাঁচটা সব খুলে গেছে এইসব। যেন আমাদের সাত আটজন সবাইকে মেরেছে।
হয়েছিল বলতে আমরা স্লিপ বলতে বিলি করতে গেছিলাম দুশো দুশো তিপ্পান্ন বুথের, আমরা আট দশজন ছিলাম। তো আমরা দিচ্ছিলাম, কোনো সমস্যা ছিল না। ওরা বাবলু, গণেশ, আরও এই তাপস মণ্ডল যাদের নাম, বিজেপির স্লিপ বিলি করতে গেছিলাম। তো ওরা এসে স্লিপ, ওরা তাপস, বাবলু, গণেশ, এ টিএমসি দলের লোকজন এসে আমাদের উপরে চড়া হয়, হয়ে মারধর করে, স্লিপ ফ্লিপ কেড়ে নেয়।
ওরা কারা? কোন পার্টি করে?
এই দেখতে পাচ্ছেন না ছবি, অবস্থাটা দেখতে পাচ্ছেন? এটা কি মেরে হাতে চড়চড় মেরে কি এটা হয়? এটা হয় না তো। তাহলে সেইভাবে মারধর, সবাইকে লাঠি বাড়ি দিয়ে মেরেছে, চচ্চাপড়ও হয়েছে, ইট পাটকেল অনেক সময় ছুঁড়েছে এক আধজন, ফোন টোনও এক আধজন কেড়ে নিয়েছে। আর আমাদের উপরে যে স্লিপ টিপ সবগুলো খেয়ে গিয়েছে। এবং আমরা কমপ্লেন জানানোর জন্য ক্যানিংয়ে যাচ্ছিলাম, আমাদের যেহেতু থানা ক্যানিং, কিন্তু যাওয়ার পথে গোলাবাড়ি বাজারের মুখে ওখানে আমাদের গাড়ি আটকিয়ে, অটো যাচ্ছিলাম, গাড়ি আটকে মারধর করে, আমাদের যেতে দেয়নি। উল্টে আমরা যার মধ্যে জুতো ফুতো জামা কাপড় ফেলে যার মধ্যে ছুটি এটা কোথায় আশ্রয় নিয়ে নিই। তারপর পুলিশ এসে কোনো মোটামুটি সবাইকে কম বেশি করে নিয়ে আসি, কেউ ছাড়েনি। মহিলাদেরও যে একজন ছিল, একজন ছিল আমাদের, তার একজন পালিয়ে এসছে, একজনকে খুব জখম অবস্থা করে ফেলেছে, মারধর করেছে, শাঁখা টাকা ভেঙে ফোনও কেড়ে নিয়েছে, মারধর করেছে উল্টো পাল্টা। তাকে নিয়ে যাচ্ছিলাম হসপিটালে, সেটাও নিতে নিয়ে যেতে দেয়নি। আর আমাদের তো এই অবস্থা দেখতে পাচ্ছেন, আরও কিছু প্রত্যেকের একই রকম কম বেশি ইনজিউর্ড হয়েছে।
নেপথ্য ভাষ্যের ডোনা জানার সঙ্গে ক্যানিং থেকে সুভাষচন্দ্র দাসের রিপোর্ট, বার্তা এখন।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।